আলাইকুম। 650 টাকার নতুন আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম ফ্লোরাল ডিজাইনের মধ্যে। টোটাল আপনারা তিনটা কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে কিন্তু পাচ্ছেন। তিনটা কালারই আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এটা থাকবে আমাদের ফার্স্ট কালারটা, পেস্ট কালারের মধ্যে থাকছে সুন্দর এই ড্রেসটা। দেখেন খুবই নাইস করে এখানে কিন্তু আপনার গুটি গুটি করে ফ্লোরাল ডিজাইন কিন্তু পাচ্ছেন। একদমই ফুল ড্রেসটার মধ্যে কিন্তু এরকম গুটি আদলে কিন্তু ফ্লোরাল ডিজাইনটা পাচ্ছেন। নেকের এখানে আলাদা একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। থাকবে আপনার নিচে লোয়ার পোর্শনটা, স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে। ফোর কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। আর এই ড্রেসগুলোর বহর কিন্তু অনেক বেশি, যে কোনো সাইজের আপুরাই কিন্তু ডিজাইন করে ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। এটা থাকছে আমাদের সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, দেখছেন খুবই নাইস করে এখানে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন, পার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তাছাড়া হচ্ছে জামার আদলে কিন্তু সুন্দর করে একটা ফ্লোরাল ডিজাইন কিন্তু নিচে লোয়ার পোর্শনে দেওয়া আছে। একদমই পাঁচ হাতে নামাজি দোপাট্টা, আর এটার সাথে কন্ট্রাস্ট করা সুন্দর একটা পিওর কটনের এক কালারের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। খুবই নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে প্লাস হচ্ছে ডিজাইনের মধ্যে সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা থাকবে আপনার একটু অ্যাশি টাইপের কালারের মধ্যে, অ্যাশ এবং নেভি ব্লু কন্ট্রাস্টের একটা কালারের মধ্যে আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পাচ্ছেন। ফুল বডিতেই কিন্তু এরকম ছোট ছোট আপনার ফ্লোরাল ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন, অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন অসম্ভব সুন্দর লাগে। নাইস একটা কোয়ালিটির মধ্যে আপনারা এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। ডিপ দুই ধরনের কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর চোখে আরাম লাগা একটা কালার, একদমই ঠান্ডা টাইপের একটা কালার। তো এই ধরনের কালার যারা পছন্দ করেন তাদের কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হবে। আর কন্ট্রাস্ট করা সুন্দর একটা পিওর কটনের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। এই যে লাইভে যেরকম কালার দেখতে পাচ্ছেন অ্যাকুরেট সেম কালারের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর একটা স্নিগ্ধ একটা কালারের মধ্যে। লাস্ট কালারটা থাকবে দেখেন কাঠালি কালার বা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই নাইস একটা কালারের মধ্যে আপনারা এই সুন্দর এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। খুবই সুন্দর। দেখেন আমি একটু ক্লোজ করে যদি দেখিয়ে দিই, এটার হচ্ছে প্রিন্টের কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটা যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে 650 টাকায় একদমই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটন কাপড়ের মধ্যে কিন্তু পাবেন। এটার মধ্যে কিন্তু মিক্সড কোনো কাপড় নাই, একদমই পিওর সুতি কাপড়ের মধ্যে। রাফ ইউজ করার জন্য একদমই বেস্ট একটা কালেকশন। গরমের সময় কিন্তু আমরা সব সময় কিন্তু কটন কাপড়টা সবচেয়ে বেশি প্রেফার করি। তো সেই জায়গায় কিন্তু আমরা সুন্দর এই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পারেন। বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, আর সুন্দর দোপাট্টার মধ্যে কিন্তু এই যে সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে মিডলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই ডিজাইনটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা কালারই অনেক বেশি সুন্দর। যার যেই কালারটা পছন্দ তারা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।